লাকসাম উপজেলার স্মার্ট জাতীয় পরিচয়পত্র বিতরণের সময়সূচি আমি আপনাদেরকে সংক্ষেপে জানিয়ে দেওয়ার চেষ্টা করছি। লাকসাম পৌরসভা 1 থেকে 3 নং ওয়ার্ড বিতরণের তারিখ 1, 2, 3 সেপ্টেম্বর 2025 এবং বিতরণ কেন্দ্র এ মালিক ইনস্টিটিউট। লাকসাম পৌরসভা 4 থেকে 6 নং ওয়ার্ড বিতরণ হবে 4 থেকে 7 সেপ্টেম্বর আলামিন ইনস্টিটিউট। লাকসাম পৌরসভা 7, 8, 9 নং ওয়ার্ডে বিতরণ হবে 8 থেকে 10 সেপ্টেম্বর নওয়াব ফয়জুন্নেসা ও বদরুন্নেসা যুক্ত উচ্চ বিদ্যালয়। এবং লাকসাম উপজেলায় যত লাকসাম পৌরসভায় বাদ যারা পড়বেন তারা পরবর্তীতে 10ই অক্টোবর 2025 কার্ড সংগ্রহ করতে পারবেন লাকসাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে। বাকই দক্ষিণ 1 থেকে 9 ওয়ার্ড পর্যন্ত বিতরণ করা হবে 11, 12, 13 সেপ্টেম্বর 2025 এবং বিতরণ কেন্দ্র অশ্বদিয়া হাই স্কুল এবং অশ্বদিয়া সরকারি প্রাইমারি স্কুল। মুদাফফরগঞ্জ উত্তর ওয়ার্ড 1 থেকে 9 ওয়ার্ড বিতরণ করা হবে 14, 15, 16 সেপ্টেম্বর 2025 মুদাফফরগঞ্জ আলী নোয়াব উচ্চ বিদ্যালয়। মুদাফফরগঞ্জ দক্ষিণ 1 থেকে 9 ওয়ার্ড বিতরণ করা হবে 17 এবং 18 সেপ্টেম্বর 2025 জালাল মেমোরিয়াল উচ্চ বিদ্যালয়। কান্দিরপাড় 1 থেকে 9 ওয়ার্ড বিতরণ করা হবে 20, 21, 22, 23, 24 ও 24 সেপ্টেম্বর ভাকরডা উচ্চ বিদ্যালয় এবং ভাকরডা সরকারি প্রাথমিক বিদ্যালয়। বাকই দক্ষিণ, মুদাফফরগঞ্জ উত্তর, মুদাফফরগঞ্জ দক্ষিণ ও কান্দিরপাড় ইউনিয়নে যারা কার্ড সংগ্রহ করতে পারবেন না তারা 11ই অক্টোবর 2025 লাকসাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে কার্ড সংগ্রহ করতে পারবেন। গোবিন্দপুর 1 থেকে 9 ওয়ার্ড কার্ড সংগ্রহ করতে পারবেন 25, 26, 27 সেপ্টেম্বর গোবিন্দপুর ইউনিয়ন উচ্চ বিদ্যালয় থেকে। উত্তরদা 1 থেকে 9 ওয়ার্ড বিতরণ করা হবে 28, 29, 30 সেপ্টেম্বর 2025 এবং বিতরণ কেন্দ্র হবে উত্তরদা উচ্চ বিদ্যালয়। আজগড়া 1 থেকে 9 ওয়ার্ড বিতরণের তারিখ হচ্ছে 3, 4, 5, 6 অক্টোবর এবং বিতরণ কেন্দ্র থাকবে Ajgara Haji Altaf Ali high school and college ও আজগড়া সরকারি প্রাথমিক বিদ্যালয়। লাকসাম পূর্ব 1 থেকে 9 ওয়ার্ড বিতরণের তারিখ 7, 8, 9 অক্টোবর 2025 এবং বিতরণ কেন্দ্র থাকবে নরপাটি বহুমুখী উচ্চ বিদ্যালয় ও নরপাটি সরকারি প্রাইমারি স্কুল। গোবিন্দপুর, উত্তরদা, আজগড়া এবং লাকসাম পূর্ব ইউনিয়নে যারা কার্ড সংগ্রহ করতে পারবেন না নির্দিষ্ট তারিখে, তারা 12ই অক্টোবর 2025 তারিখে লাকসাম সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় থেকে তাদের কার্ডটি সংগ্রহ করতে পারবেন। ধন্যবাদ।